নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো আজকে আবার রোদ নেই, বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হয় বৃষ্টি নামবো। তো এই যে পাশে মা শাক তুলতেছে, তো পালানে যে কি সুন্দর শাক হইছে। এই পাক পাক, সর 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 সর। তো আজকে শাক রান্না করবো আর তরকারি রান্না করবো মাছের। পাক পাক। আব্দুল্লাহ কি খুঁজে?
ঘাস খাইছেই নাই সত্যি।
তো আমরা শাক তুলে নি। তো এই যে এখন আবার পিসি যাইব গানে, পিসি রওনা হয়েছে।
ও পরে দুই দিন তিন দিন রইলাম।
থাকো পিসি, কনে তিন দিন রইলা, তিন দিন হয়ে গেছে গা আইস।
এই যে আজকের বেলা গেল গা।
পিসি আবার এখন যাইব গা। তো এই যে এই জায়গায় একটা দেখো পিসি শাড়ি আছে। তো আমাদের এক আঙ্কেল ঢাকা থেকে যে এর আগে আমাকে সবার জন্য গিফট পাঠাইছিল, তো পিসির জন্যও পাঠাইছিল। এখন পিসি এলো আইছে, এর জন্য আর কি দিয়া দিতেছি। যাইতে চাইছিল একদিন নে পিসি,
আমি তো বুঝলাম না যাইয়া দিয়াই পাইনি এত।
তা তো তুমি আইছো, তাই ভাবলাম দিয়ে দেই। কাপড়টা দেখো, কাপড়টা সুন্দর হয়েছে, তোমার মানাইবো।
না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। যাই হোক, যে পাঠাইছে তারে আশীর্বাদ করি। আমি তার আমি তার কিছু দিয়ে হারব না, আমার নিয়ে দিছে তারে অনেক অনেক ধন্যবাদ জানাইলাম ভক্তর উপলক্ষে।
পাঠাইছে।
তো দেখা হলে যাই পিসি, এই হো।
আমি পাগল।
আমার অবশ্য এই মোবাইলে দেখছি, এই উপলক্ষে পাঠাইছে, তারে আমি আশীর্বাদ করলাম, তারা জানি ভালো থাকে, সুস্থ থাকে, আমারও জানি আশীর্বাদ করে, তারাও জানি ভালো থাকে। একটু আমার
ইয়ে শাড়ি পছন্দ হয়েছে বেশি,
হ্যাঁ ভালো হয়েছে, পছন্দ হয়েছে। আমি তো আর তাকে বিহার না দেখি নে, চিনি নে, আইলে সে আশীর্বাদ তো করলামই।
আশীর্বাদ দিবে। হুম
কমু বলে বিদেশ গেছে,
উঠে গেত গা, তাহলে সমান হয়ে গেত গা।
হুম
সে আসলে আমি
চারি
কোনে তুই কোন যাবি?
ঘুরবা যাবো।
সেই দূরে বিদেশে।
বিদেশে যা।
হ্যাঁ।
দেখলাম সমস্যা
হ যাইবো একদিন ঘুরবার কইবেন সে যাইবো, অষ্টবহরের মধ্যে যাইবো।
না তো ই না,
মনে করো গরু থাকা না,
ও গরু নিয়ে গরু ওরকম, তাই তো আবার ই করি নে যে আবার সুযোগ মতো দেখলাম এইটা এইটা হ্যাঁ
আছে।
নৌকা নৌকা নিয়ে যাও না, তারপরে হুম
এটা নে
ওটা আলাদাই নিয়ে যাও পিসি,
হ জল ভরে এই তো নিয়ে না অবনি জলের বোতল না,
যে ফোন দিও পিসি, দেখা হয় না যাইও
যাই যাইছি।
ওই যে ওই যে গোরাঙ্গর।
যাই হোক,
আচ্ছা আচ্ছা দেখে থাকিস তুই, আচ্ছা তুই দেখে নিয়ে থাকিস।
পিসি, দেখা হয় না যাইও, আবার আই হো।
আচ্ছা
আচ্ছা কোনটা যাবে
কোন মধ্যে যাবি?
এর মধ্যে যাই, ওই যে লোকগিন মানে এমরা লোকগিন যাও ব্যাগ নিয়ে যাই।
হ্যাঁ নো ভালো
ওই দেখো, এই যে হ্যাঁ, এটা দেখ, চটপটি আনি।
আইতেছে
পিসি? গে আর অবনি রে বরদাম নিয়ে যাবেন তো?
না বরদান তো নিয়ে যাবার চাইছিল, আজকে নিয়ে যাব নাকি? হ্যাঁ
দেহ কত প্রজাপতি।
দারুণ।
কোনো যায়
চলো নিয়ে যাও খালি।
মার ঠিক করলাম না।
তে পিসি যাও গা, আবার আই হো।
আচ্ছা আচ্ছা তুই দেখে থাকিস, দেখে হইনা চলিস, থাক মার চলবার কোন দেখ।
আচ্ছা অবনি টাটা। তো এই যে পিসি গেল গা। পাক পাক তোরা ওকে যাবি গে? পাক পাক।
দেখে দেখে ঘষে
তো একদিন তো ভক্ত কৃষ্ণ সুজন মা নদীতে মাছ ধরবার গেছাল, সেদিনকে এই যে এডি পাইছে আর এডি হইলো কিনে নিয়ে আইছে। তা আমি এখন মাছটি কেটে নই।
এটা হলো নদীর মাছ, ফ্রিজে রেখে দিয়েছিলাম না মা।
হুম
আর এই এই পুঁটি হলো আজকে কিনে নিয়ে এসেছি। কিরণ বা
মাছের তরকারি আর ওই শাক। কি কি সবজি কি কি দিব?
ট্যাংরা মাছ দেয়া সবজি, বেগুন আছে, আলু আছে, তারপরে যে মূলা আছে, তুমি দিবে
শাক দিয়ে বললাম।
ফুলকল।
ফুলকল দিও। এই যে এরকম সাইজের মাছ পাইলে, তাই না, বড় সাইজের মাছগুলো খুবই সুন্দর।
হুম
ট্যাংরা মাছ বিশেষ করে আমার পছন্দ।
বাড়িতে মনে লাগবো বাবু, বাড়িতে মনে লাগবো।
হ্যাঁ, বাদ দিয়ে স্বাদ নাগো না?
হ্যাঁ,
তুমি তাহলে রুটি খাবেন নাকি জিলিপি আনছো?
দিল্লি আনছি আমি। হ্যাঁ,
ঠিক আছে, চালিয়ে যাও।
আচ্ছা।
আবার এই পড়লো নিম গাছের দিয়ে পড়ে না। তা আমার মাছটা কোটা হয়ে গেছে, আমি ওখানে মাছটা দিবেন।
তো এই যে পাশে মাছ কাটা হয়ে গেছে, ওটা ধুয়ে দিল মা। এখন আর কি রান্না করবো। মাছগুলো প্রথমে ভেজে নিবো। আমার ভাত হয়ে গেছে, লবণ হলুদ মরিচ দিয়ে নেই। এই জায়গায় গুলশা মাছ আর পুঁটি মাছ আছে। পুঁটি মাছ কিনে নিয়েছে আর গুলশা মাছ মারছে নদীতে থেকে। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, নামে নিচ্ছি। তেল গরম হয়েছে, জিরা রাঁধুনি মশলা দিয়ে দেই, সবজি দিয়ে দিই। মধ্যে লবণ হলুদ মরিচ দিয়ে দিব। তো আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব।
তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই। তো আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিই। তো এই যে আমাদের তো রান্না বাড়া শেষ হয়ে গেছিল, তো এই যে খাওয়া দাওয়া করতে বসলো। আজকে খাওয়া দাওয়া করতে করতে আর কি সন্ধ্যা লেগে গেছে। ওই পাশে আবার বাবা খাওয়া দাওয়া করছে, আমিও খাইছি, শুধু মা বাকি আছিল খাওয়ার জন্য। তো একটু কাজ আছিল, ওই জন্য আর কি সন্ধ্যা লেগে গেছে। তো আজকে রান্না করছি শাক আর মাছের তরকারি। আর অবনীর মামারা গেছে কীর্তনে বাগজান, ওই জায়গায় আর কি প্রসাদ খেয়ে আসবো, ওই জন্য আর কি বাড়িতে খাই নাই।
ভাত খা।
খুব শীত ধরছে না, তাহলে মনে হয় শীতের দিনে হয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা আবার এই যে কম্বল মুড়ো দিয়ে বসে রয়েছে
বারো মাসে গাড়ি।
না।
হ্যাঁ
তো আজকে তো রাত হয়ে গেছে না,
হ্যাঁ,
সবাইরে বিদায় দেন,
কি বিদায় দেব?
সবাইরে টাটা দিবেন।
Tata tata tata.
মেলা।
তো এখন তো রাত হয়ে গেছে, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।